সহযোদ্ধা সভাপতি বন্ধুবর বিপ্লবী ছাত্রনেতা মোহাম্মদ কামাল উদ্দিন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সর্বদলীয় ছাত্র ঐক্যের সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সামনে উপস্থিত সংগ্রামী ভাইয়েরা আমার, শুরুতেই জুলাই আগস্ট গণবিপ্লবের শাহাদত বরণকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশের শুরুতেই নতুন বাংলাদেশের আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। সাথী ও বন্ধুগণ, আমরা এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, বৈষম্যমুক্ত একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে কোনো হানাহানি মারামারি থাকবে না, কোনো দূরত্ব থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি ভ্রাতৃত্বের বন্ধনে আমরা সবাই একা একাতারে একসাথে বসবাস করব। এমন একটি আমরা আকাশের স্বপ্ন দেখি, এমন একটি জমিনের স্বপ্ন দেখি, এমন একটি পরিবেশের আমরা স্বপ্ন দেখি। সাথী বন্ধুগণ, সেই লক্ষ্যকে সামনে রেখে এদেশের আপামর ছাত্র জনতা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বিপ্লব ঘটিয়েছিল, ঠিক না ভাইরা আমার? কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমরা মনে করি এই হত্যা এবং আবরার হত্যার মধ্যে কোনো পার্থক্য নেই। আবরারকেও কিছু মেধাবী ভাইয়েরা তিলে তিলে সারা রাত মেরে মেরে ঠান্ডা মাথায় হত্যা করেছিল। গতকাল যে হত্যাকাণ্ড আমরা দেখে দেখেছি সেটাও ছাড় তার কোনো বিকল্প নেই, সেটাও অনুরূপ আবরার হত্যাকাণ্ডের মতো হত্যা বলে আমরা মনে করি। সাথী বন্ধুগণ, এমন নৃশংসতা দেখবার জন্য আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করি নাই, আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম সুন্দর একটি বাংলাদেশ দেখবার জন্য। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে খুনিদের চিহ্নিত করে আইনের আওতায় আনবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের সর্বদলীয় ছাত্র ঐক্যের সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ছাত্র জনতা, শিক্ষাকে বিউপনিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার দাবিতে আজকের এই শিক্ষা সমাবেশের এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন সাইফুল্লাহ সাদি, জিয়াউর রহমান তানজিম ও আরিফ বিল্লাহ আফফান।